Hello বন্ধুরা, গুড মর্নিং সকলকে। কেমন আছো সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো। তো আজকে আমার একটা নতুন ব্লগে সকলকে স্বাগত। আশা করছি আজকের ব্লগটা তোমাদের অনেক ভালো লাগবে। তো আজকে বাড়িতে আমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত কি কি করছি সেটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা ভিডিওটি দেখতে থাকো। তো দেখো, ঘুম থেকে একদমই উঠে পড়েছি আর সকাল সকাল ঘরের কাজ বাজগুলো করতে শুরু করে দিলাম। যেহেতু বাড়িতে থাকলে তো একটু কাজবাজ বেশিই হয়, কারণ অনেক দিন পরে পরে যখন ফিরি তখন যে কাজগুলো জমা হয়ে যায় সেগুলো করতে করতে সারাদিনই কেটে যায়। তো ঘুম থেকে উঠে আমি আগে বেড কভারটা চেঞ্জ করে অন্য একটা বেড কভার পেতে দিয়েছি, দিয়ে ঘরটাকে আগে ক্লিন করে নেব, তারপরে ব্রেকফাস্টটা শুরু করব। তো ঘরের কাজগুলো সব কমপ্লিট করে নিলাম। ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে আর আমি এখন চলে এসেছি কিচেনে ব্রেকফাস্টটা রেডি করার জন্য। আর আজকে ব্রেকফাস্টটা বানিয়ে নিচ্ছি পরোটা। আমাদের চারজনের মতো পরোটা করে নিচ্ছি। আর আজকে যেহেতু হাজব্যান্ডের অফিস নেই, ওই জন্য রান্না বান্নার অত তাড়াও নেই। তো এখানে আমার ছেলের আর আমার শ্বশুরমশাইয়ের খাবারটা আগে রেডি করে দিচ্ছি। আর হাজব্যান্ড গেছে একটু বাজারে, তো ও ফিরলে তারপরে ব্রেকফাস্টটা করবো আমরা দুজনে।
তো এখানে আমার শ্বশুরমশাইয়ের খাবারটা রেডি করে দিলাম। তো আমি এখানে এসেছি কিছু সবজি তুলবো বলে। দেখো এই গাছটায় প্রচুর পেঁপে হয়েছিল, কিন্তু গাছটার অবস্থা খুবই খারাপ। মানে গাছটা কি হয়েছে জানি না, গাছটা মারা যাচ্ছে। তো এখান থেকে আমি দুটো পেঁপে পেড়ে নিচ্ছি, কারণ এই সবজিগুলো আমি বসিরহাটে নিয়ে যাব। যেহেতু আমরা কাল সকালে চলে যাব, ওই জন্য সময় হবে না, ওই জন্য আজকে সবজিগুলো তুলে নিচ্ছি। আর এখানে দেখো উচ্ছেগুলো কত সুন্দর হয়েছে। আমি যখন বাড়িতে এসেছিলাম 15 দিন আগে, তখন কিন্তু এই গাছটায় ছোট ছোট ফুল হয়েছিল। আর এখন এসে দেখছি দেখো কত সুন্দর উচ্ছে ধরেছে। কিছু কিছু উচ্ছে পেকেও গেছে, কারণ বাড়িতে কেউ না থাকলে যা হয় আর কি, দেখার কেউ নেই, ওই জন্য উচ্ছেগুলো পেকেও গেছে অনেকটা। নিজে হাতে লাগানো গাছ থেকে কিন্তু সবজি তোলার মজাটাই আলাদা। আর এখানে দেখো কতগুলো উচ্ছে পেকেও গেছে। তো এখান থেকে উচ্ছেগুলোও তুলে নিলাম। আর এখানে দেখো কতগুলো কুমড়ো ফুল হয়ে আছে, তো কুমড়ো ফুলগুলোও আমি এখানে নিয়ে নিচ্ছি। এই কুমড়ো গাছটায় কিছু জায়গায় দেখছি যে ছোটো ছোটো কুমড়ো ধরেছে। কুমড়ো গাছটা কিন্তু এখানে খুব সুন্দর হয়েছে। আর এ দেখো আমার লাগানো 12 মাসি গাছের আম একটাই আছে, এই গাছটায় কিন্তু 12 মাস আম ফলে। তো এই পিঁপড়েগুলো দেখছো না, এই পিঁপড়েগুলো সব আমগুলোকে নষ্ট করে দিয়েছে, আর একটা মাত্র আম আছে। তো আমার সবজি তোলা এখানে কমপ্লিট হয়ে গেছে। সবজিগুলোকে আমি এবার ফ্রিজের মধ্যে দিয়ে দেব। দেখো কতগুলো সবজি হয়েছে। আর এদিকে আব্বু পাঠিয়ে দিয়েছে চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ। তো আজকে চিংড়ি মাছ আর তেলাপিয়া মাছ রান্না করব। আমরা যেহেতু আব্বুদের বাড়িতে চলে যাব, ওই জন্য শ্বশুরমশাইয়ের মতো অল্প করে রান্না করব। তো এখানে চিংড়ি মাছের ঝাল করে নিয়েছি, আর এখানে একটু করেছি তেলা মাছের ঝাল, আর একটা সবজি করব অল্প করে। তো মোটামুটি রান্নাবান্না কমপ্লিট করে আমরা এদিকে রেডি হয়ে গেলাম, আর এদিকে বেরিয়েও পড়েছি আমরা।
এই যে মা এদিকে বানিয়েছে বিরিয়ানি, তো আমরা সবাই মিলে এখানে বসে পড়েছি খেতে। খাওয়া দাওয়া কমপ্লিট করে আমরা সবাই মিলে যাব আব্বুর জলকারে ঘুরতে। তো এই যে বোন, ভাবি, আমি, আমরা সবাই মিলে বেরিয়ে পড়লাম, আর ভাইও আছে সঙ্গে, আর আমার ছেলে। তো আমরা সবাই মিলে বেরিয়ে পড়েছি আব্বু জলকারে যাওয়ার জন্য। দেখো জায়গাটা দেখো কতটা সুন্দর, আর ওয়েদারটা কিন্তু খুবই ভালো ছিল, একদম মেঘলা মেঘলা ওয়েদার ছিল। কি যে ভালো লাগছিল তোমাদের কি বলবো, এত সুন্দর জায়গাটা তোমরা না দেখলে বুঝতে পারবে না। চারিপাশে শুধু জলকর আর মাঝখান দিয়ে রাস্তা। তোমরা কতটা বুঝতে পারছো আমি বুঝতে পারছি না, কিন্তু তোমরা যদি নিজে চোখে এই জায়গাগুলো দেখতে তাহলে সত্যি তোমরা বিশ্বাস করতে যে এখানে কতটা সুন্দর। আমরা কিন্তু সবাই মিলে খুবই মজা করেছি। আমরা যখনই বাড়ি আসি তখন কিন্তু আমরা এই জায়গাটাই ঘুরতে চলে আসি। এই জায়গাটা এতটা ভালো লাগে তোমাদের কি বলবো। দেখো ওয়েদারটা যে কতটা সুন্দর ছিল তাদেরকে বলে বোঝানো যাচ্ছে না যে ওয়েদারটা কতটা সুন্দর। তো এই যে আমরা সবাই মিলে চলে যাচ্ছি আব্বু জলকারে নৌকা চড়তে। সবাই কিন্তু আমরা ভীষণ এক্সাইটেড ছিলাম, কারণ আমরা ভাবছি আমরা হয়তো নৌকায় উঠবো আর সেই সময় বৃষ্টি আসবে। তো এখান থেকে পার হতে হবে একটা বাঁশের সাঁকো। তো সাঁকোটা খুবই মানে কি বলবো খুবই নড়বড়ে লাগছিল, ভয়ও পাচ্ছিলাম সবাই পার হতে। আর আমরা সবাই মিলে পার হয়ে গেলাম। এবার চলে যাচ্ছি নৌকাতে। এই যে সবাই মিলে নৌকায় উঠে বসেছি। আমার প্রায় অনেক ভিডিওতে তোমরা দেখতে পাবে যে আমরা যখনই আসি বাড়িতে চলে আসি তখনই আমরা চলে আসি নৌকা চড়তে, আর ভীষণ ভালো লাগে। আর এই জায়গাটাও কিন্তু খুব ভালো লাগে, একদমই মন ছুঁয়ে যায়। এখানে একবার আসলে সবসময় মনে হয় যেন প্রতিদিনই যাই, কিন্তু তা তো সম্ভব না, ওই জন্য আমরা বাড়িতে চলে আসলে এখানে চলে আসি। বিশেষ করে আমার ছেলে খুবই পছন্দ করে। দেখো এই জলকরে কিন্তু প্রচুর প্রচুর মাছ আছে, এখানে মাছ চাষ করা হয়। আর এখানে বসে আমরা অনেকক্ষণ টাইম কাটালাম। তারপরে আমরা সবাই মিলে চলে গেলাম চা খেতে। তো এখানে খুব সুন্দর চা পাওয়া যায়, তো আমরা সবাই মিলে এখানে বসে বসে চা খেয়ে নিলাম। তো এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবে। দেখা হবে নেক্সট ভিডিওতে। তো সেই পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।